বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পেটিএমে কিন্তু রিচার্জের ওপর কিন্তু একটু অফার এসেছে। তো অফারটি অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানে 100% ক্যাশব্যাক। এখানে পেটিএমটা ওপেন করার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটি অপশান আসবে, এখানে এন্টার your mobile number, এখানে মোবাইল নাম্বারটা আপনি পেশ করবেন। পেশ করার পরে যে কোনো একটি নাম্বার আপনি তুলে নেবেন। এখানে যে কোনো একটি নাম্বারে কত ব্যালেন্স মারবেন তার উপর একটি ব্যালেন্স সিলেক্ট করে নেবেন। তো আমি 209 টাকা মারছি। তো আমি 209 টাকাটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। 1 জিবি করে 22 দিনের জন্য যে রিচার্জ প্ল্যানটা আছে ওটা আমি পেমেন্ট করবো। পেমেন্ট করার আগে এখানে দেখতে পাচ্ছ 10% অফার অ্যাভেলেবেল ফর you, এই ভিউ অল এখানে ক্লিক করতে হবে। এই যে অংশটা দেখতে পাচ্ছ ভিউ অল, এই ভিউ অল অংশে ক্লিক করার পরে ওপরে দেখতে পাচ্ছ ক্যাশব্যাক 10, এখানে যে welcome যে 10 অ্যাপ্লাই বলে যে পাশে অংশ আছে এই অ্যাপ্লাই অংশে ক্লিক করতে হবে। এই যে অ্যাপ্লাই অংশ আছে দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই অংশে ক্লিক করতে হবে। Welcome 10 এই যে প্রোমো কোডটা আছে এই প্রোমো কোডটা তাহলে অ্যাপ্লাই হয়ে যাবে। তো অ্যাপ্লাই অংশে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ক্যাশব্যাক উইথ 10 অ্যাপ্লাইড, এখানে ব্লু কালারের অংশ লেখা আছে অ্যাপ্লাইড। তো এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমি এখানে প্রসিড টু পে করব, মানে পয়সাটা পেমেন্ট করে দেবো। পেমেন্ট করার পর আমি পিন দিয়ে দেবো। তো পিনটি দিয়ে দেওয়ার পরে আমার রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার রিচার্জটা প্রসেসিংয়ে আছে। তো এই দেখুন রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আমার ব্যালেন্সও কিন্তু কেটে নিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার রিচার্জটা কিন্তু 209 টাকা সাকসেসফুল হয়ে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন welcome 10 applied, welcome 10 applied, 10 cashback. এখানে দেখতে পাচ্ছ 10 টাকা কিন্তু ক্যাশব্যাক দিয়ে দেবে 24 ঘন্টার মধ্যে, কিন্তু এটা ইনস্ট্যান্ট কিন্তু 10 টাকা ক্যাশব্যাক দিয়ে।